এখন আমি দাঁড়িয়ে ছিল রায়পুরা থানার পান্থশালা যেই ব্রিজ, সেই ব্রিজের ঠিক সামনে। দেখতেই পারতেছেন রৌদ্র উজ্জ্বল দিনে ব্রিজটার ঠিক শুরুর দিকে আমি দাঁড়িয়ে আছি। রাস্তাটা বালু দিয়ে ভরা এবং মোটামুটি পর্যায়ে আছে। এই পর্যায়ে দেখব হলো পান্থশালা যে ফেরিঘাট, পান্থশালা যেই ঘাট, যেখান থেকে অনেক মানুষ ভিড় করে বিকালবেলা। সো চলুন দেখা যাক সব কিছু, let's see. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ashraf chowdhury, আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমরা যাচ্ছি হলো রায়পুরা পান্থশালা। দেখতেই পারতেছেন গাড়িতে আছি সিএনজিতে। এখন আমরা এখান থেকে যাব হলো পান্থশালা যেই ব্রিজ, সেই ব্রিজের সামনে গিয়ে নামবো একবারে। এটা আছে হলো আমিরগঞ্জের যে ব্রিজ, সেই ব্রিজটা। আমরা মূলত সিএনজিতে আছি। সিএনজিতে থাকেন জানেন অনেক স্পিডে সিএনজি চালানো হয়, দেখতেই পারতেছেন, গতি দেখে বুঝতেই পারতেছেন। সিএনজি মূলত এই রাস্তায় অনেক বেশি চলাচল। এই রাস্তা দিয়ে যারা চলাচল করেন তারা অবশ্যই জানেন। আমরা মূলত খানাবাড়ির আশেপাশে আছি। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিও আমার কেমন লাগলে সেটা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং শেষ পর্যন্ত দেখবেন, কারণ হলো অনেক ইন্টারেস্টিং ব্যাপার আছে ভিডিওর মধ্যে। এবং কিভাবে পান্থশালা সেতু এবং হলো সড়ক মানে ফেরিঘাট ওইখানে যাবেন, ওইখান থেকে আপনারা নদীর ওই পাশে যাইতে পারবেন। তাছাড়া আপনার অনেক জায়গায় যাইতে পারবেন, এবং ওইখানে কিন্তু বিকালবেলা অনেক পর্যটন যায়, আপনারা ওইখানে ঘুরতে পারবেন। সো দেখতে থাকুন। দেখতে দেখতে আমরা প্রায় বলা যায় যে হাটুভাঙ্গা স্টেশনের কাছাকাছি চলে আসলাম। এই রাস্তায় সিএনজি চলাচল বেশি। এই রাস্তায় অ্যাক্সিডেন্টও যদি বলি, ওইটাও সিএনজিও বেশি হয়। দেখতেই পাচ্ছেন আমাদের বাঁ দিক দিয়ে ট্রেন যাচ্ছে। আর আমাদের সিএনজিটা মূলত পাঁচজনের সিএনজি। এখানে মূলত চারজন আছি বর্তমানে, একজন নেমে গেছেন কিছুক্ষণ আগে, সামনে আরও একজন নামবেন। নামার পর আমরা তিনজন হয়ে যাব। আমি মূলত পিছনে আছি। এই রাস্তা দিয়ে কার কার চলাচল আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমরা দেখতে দেখতে প্রায় বলতে পারি যে রায় মেথিকান্দা যে স্টেশন, সেই স্টেশনের কাছাকাছি চলে এসেছি। সামনে তো ঈদ চলে আসলো, কারা কি করবেন ঈদের মধ্যে, কি পরিকল্পনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং কারা কারা গরু কিনে ফেলেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে, এবং কারা অবশ্যই কোন জায়গা থেকে গরু কিনতে চান বা কেনার আগ্রহ আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং নরসিংদী ভেতরে কয়েকটা হাটের ভিডিও আমি দিব, অবশ্যই সে সেটা ভালো করে দেওয়ার চেষ্টা করবো, আপনারা অবশ্যই সেটা দেখে হাটে আসতে পারেন।
দেখতেই পারতেছেন। মূলত চলে আসলাম হলো আমি পান্থশালা যেই সেতু বললাম সেই সেতুর সামনে। দেখতে এদিক দিয়ে বাড়িঘর আছে, বাড়িঘর আছে বলতে অল্প কিছু। আর দিক দিয়ে দেখতে পাচ্ছেন পানি শুকিয়ে গেছে, মাঝখান বরাবর পানি আছে। আর এখন পুরো এক কথা বলা যায় ছাটা ভাঙ্গা রোদ, অনেক পরিমাণ রোদ। আমি সানগ্লাস পরা এই জন্য আমি এত বেশি টের পাচ্ছি না, বাট আমার পিছন দিক দিয়ে মনে মনে হচ্ছে পড়ে যাচ্ছে এমন রোদ। কিছুদিন আগে কী তাপদাহ গিয়েছে আপনারা বুঝতেই পারতেছেন। এই ভিডিওটা আমার মূলত পনেরো বিশ দিন আগের করা। শিডিউল অনুযায়ী যেহেতু ভিডিও করতে হয় সেহেতু অনেকদিন পরে ভিডিওটা ছাড়া। এই ভিডিও এই ব্রিজটা মূলত মোটামুটি পর্যায়ে লম্বা এবং পাশে মাঝখান দিয়ে পানি আর সাইড দিয়ে দেখতে পাবেন পানি শুকিয়ে গেছে। এবং বর্ষার মৌসুম যখন আসবে তখন আপনারা একদম তীর পর্যন্ত পানি দেখতে পারবেন। আপনারা যারা এদিক দিয়ে আসা যাওয়া করেন তারা অবশ্যই সেটা জানেন, দেখতেই পারতেছেন। পাশাপাশি যেই নদীটা সেটা কিন্তু অল্প পরিমাণ, এটা কিন্তু একদম ফেরিঘাট যেটা আমরা দেখাবো একটু পরে, সেটার মধ্যে কিন্তু লেগেছে। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। সামনে দেখতে থাকুন, সামনে দেখলে বুঝতে পারবেন। আমরা এই সাইড দিয়ে দেখলাম, এবার চলুন রাস্তার ওই পাশে গিয়ে দেখি কি অবস্থা কেমন। ওই সাইড দেখে যদি বলি, ওই সাইড দিয়েও বলা যায় যে কচুরিপানা দিয়ে ভরা, ওই সাইড দিয়েও পাশে কম, লম্বায় বড়, পাশে কম। কারণ হলো এখন তো বর্ষাকাল না, এই জন্য পাশে কম পানি। টইটুম্বর কিছুদিন পরে শুরু হবে, বর্ষাকাল শুরু হলেই। এই ব্রিজটাতে মূলত আমি আগেও এসেছি, ভিডিও করেছি, বাট ওই ভিডিওটা কেটে গিয়েছিলো, এই জন্যই মূলত আরও অনেক দিন পরে আসা, সময় সুযোগ হয়ে ওঠে না এদিকে আসা। এই জন্য আপনার সময় সুযোগ পরিকল্পনা করে এসেছি আপনাদের জন্য ভিডিও করার জন্য। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখতে থাকুন, মজা আছে সামনে। এই এই ব্রিজটাতে মূলত বিকালে অনেক পরিমাণ দর্শনার্থী আসে, নরসিংদীর বাইরে থেকে, ঢাকা থেকে মানুষ এসেছে যে ছবি তোলার জন্য। অনেক সুন্দর ছবি উঠবে, দেখতেই পারতেছেন, মানে ছবি তোলার জন্য পারফেক্ট প্লেস বলা যায়। এটার মধ্যে আর সামনে আরেকটা যে স্থানে যাব সেখানে, এই এখন যে রাস্তা এখানের মধ্যে সিএনজি থেকে অটো আর মিশুক চলাচল করে বেশি। আপনার যেই সিএনজি বাস স্ট্যান্ড ওইখান থেকে দশ টাকা অটো ভাড়া নেবে আপনার ফেরিঘাট। আর আপনারা পান্থশালা বলে উঠবেন আশনগর থেকে, তাহলে আপনারা মোটামুটি বলতে পারি যে একদম পান্থশালা নামাবে এই কথা বলে উঠবেন। পান্থশালা বললেও উঠিয়ে কী করে আপনার সিএনজি বাস স্ট্যান্ড নামাতে ওইখান থেকে অটো নিয়ে আসতে হয়। এটা আপনার জন্য ঝামেলা, ঝামেলা কমানোর জন্য বলে দিলাম, একেবারে পান্থশালার কথা বলে উঠবেন, দশ টাকা ভাড়া বেশি নিলেও আপনাদের জন্য ভালো হবে। আশনগর থেকে যদি বলি যে আশনগর থেকে আপনার ভাড়া হবে মূলত পঞ্চাশ থেকে ষাট টাকা পান্থশালা।
যদি বলে ওঠেন আর কি। এইগুলো দেখতে পারেন, এই বেদে বেদে প্রকৃতির যে লোকগুলো, সেই লোকগুলো এখানে মূলত বাসা বাড়ি বেঁধেছে। ওরা মূলত সিজন অনুযায়ী কিছু সময়ের জন্য বিভিন্ন এলাকায় বিভিন্ন যায়, সেখানে গিয়ে মূলত বাসা বাড়ি বাঁধে। দেখতে পাচ্ছেন রায়পুরের মধ্যে পোস্টার দিয়ে ভরা। আর এই বাড়িটা দেখতে, এটা হলো রায়পুরের যে এমপি, সেই এমপির কার্যালয় এখানে বসেন তিনি, তার অফিস মূলত অনেক সুন্দর। আর এটা হলো মূলত পান্থশালা ফেরিঘাট। আর পোস্টার দিয়ে ভরা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে মাত্র নির্বাচন গেছে, আর এখন উপজেলা নির্বাচন চলতেছে, এই জন্য মূলত পোস্টার দেয়া। দেখতে পাচ্ছেন সিরিয়ালে নৌকা মূলত রাখা। আমি এখন যেই জায়গায় আছি সেই জায়গা দিয়ে আপনারা আসবেন, মূলত যেখানে নামবেন সেখানে সোজা, ওই দিক দিয়ে যাবেন না। ওই দিক দিয়ে গেলে আপনার অনেক সময় যারা বোঝে না তাদের কাছ থেকে ফেরিতে না উঠলেও, মানে নদী পার না হলেও ওদের কাছ থেকে নদীতে মানে এই ঘাটে যে এসছেন এই জন্য পাঁচ টাকা দশ টাকা রেখে দেয়, যারা না বোঝে আর কি। আপনারা এই সাইড দিয়ে আসবেন, এই সাইড দিয়ে কোনো সমস্যা নাই। আমি বারোটা সাড়ে বারোটার দিকে এসেছি। আপনারা মূলত আসবেন হলো বিকালবেলা, কারণ হলো এখানে বিকালবেলা রোদ পড়ে। দেখতেই পারতেছেন একটা নৌকা মূলত ডুবে রয়েছে প্রায়, অকেজো নৌকা, অব্যবহার্য, এই জন্য ফেলে রাখা হয়েছে। এদিক দিয়ে দেখতে পারতেছেন কয়েকটা বোর্ড আছে, এইগুলো মূলত এখন চলাচল করতেছে আস্তে আস্তে। গ্রামের কাজগুলো হয় ধীরে ধীরে, যেমন গ্রামের অটোরিকশা, তারপরে মিশুক, এগুলো মূলত আস্তে আস্তে বসে বসে প্যাসেঞ্জার নেয়। সেম নৌকার ক্ষেত্রেও আস্তে আস্তে বসে বসে তারা প্যাসেঞ্জার নিয়ে আস্তে আস্তে সারবে। কিন্তু বিকালের দিক দিয়ে অগ্রসর হবে, কারণ বিকালের দিক দিয়ে অনেক মানুষ একসাথে বাসায় যাওয়া আসা করে, সবাই বাসায় যেতে সে সেই সময় একটু চাপ থাকে ফেরিঘাটের মধ্যে। আর এই সময় মানুষ ঘুরতে আসে এখানের মধ্যে। এখানে যদি আপনারা আসতে চান নরসিংদী বাইরে থেকে, সেখানে কিন্তু আসতে পারেন। প্রথমে আপনার আসতে হবে নরসিংদী আশনাগর, নরসিংদী বেলনাগর নেমে তারপরে দশ টাকা ভাড়া দিয়ে অটো দিয়ে আপনারা আসতে পারবেন হলো আশনাগরে। যদি আপনার সিলেট থেকে আসেন বেলনগর আসবেন, ঢাকা থেকে আসলে বেলনগর আসবেন, এসে তারপর অটোওয়ালাকে বসবেন আমি আশনাগর যাবো, দশ টাকা ভাড়া নেবে। তারপর ওইখান থেকে আপনারা চলে আসবেন হলো আশনাগর। আশনাগরে এসে একটু হেঁটে একটু সামনে আসছে পান্থশালা অটো সিএনজি, সেখানে বলবেন যে আমি ঠিক পান্থশালা যাব, পান্থশালা আগেও না পরেও না, পান্থশালা ফেরিঘাট যাব, ওইখানে নামিয়ে দেবে বা ব্রিজ বলে ব্রিজ নামিয়ে দেবে। নামিয়ে দিলে আপনারা চলে আসবেন এখানে, আধা ঘন্টা এক ঘন্টা ঘুরে তারপর আবার চলে যাইতে পারবেন, সমস্যা নাই। জায়গাটা সুন্দর, পানির উপর এটা ভাসমান একটা স্টিল ব্রিজের মতো বলা যায়, দেখতে পাচ্ছেন ওই ব্রিজটার সাথে এটা কানেকশন। এটা কিন্তু পানির উপর সম্পূর্ণ ভাসতেছে এবং মোটা ক্রেনের দড়ির মতো দিয়ে এটাকে আটকে রাখানো, মানে ছোটা এক কথায় কোনো দুর্যোগ ছাড়া এখান থেকে ছাড়া পাওয়া অসম্ভব। দেখতে পাচ্ছেন এরকম ব্যবস্থা এখানে করা হয়েছে, এটার সাথে এই ব্রিজটার সাথে সংযোগ দেওয়া হয়েছে, ক্রেনের সিস্টেমে দড়ি দিয়ে আটকে রাখা হয়েছে এটা। আর মূলত রোদ্রের যেহেতু প্রচণ্ড রোদ, সেহেতু নদী পানির প্রবাহ স্বাভাবিক, রৌদ্রটা মূলত কম থাকলে মূলত আবার জোরে হাওয়া বসলে বসলে মূলত বাতাসের পরিমাণ বেশি থাকলে মূলত বলা যায় নদীর ঢেউটা বাড়তো। দেখতে পাই একটা নৌকা ছেড়ে দিয়েছে। এটাও দুপুরের সাইডে যে নৌকা ছাড়ে ওই নৌকাগুলা, এগুলা নৌকা মূলত অনেক সময় ধরে পাবলিক ভরে তারপর ছাড়ে। এই যে দেখতে পাচ্ছেন কচুরিপানা। এই এই যে জায়গাটা দাঁড়িয়েছে এটা মূলত রায়পুরা থানার প্রায় শেষ দিকে পড়েছে। নদীর ওই পাশে আবার অন্য এরিয়া, রায়পুরা থানার আন্ডারে, বাট অন্য একটা গ্রাম হইতে পারে বা হইতে পারে যে অন্য কোনো জেলার আন্ডারে পড়েছে। আপনারা কিন্তু চাইলে ওই যে দেখতে ওই মেশিনটা ওই মেশিনের দুই তলায় উঠতে পারেন, টাওয়ার বলা যায়, ওইখানে উঠে আপনারা কিন্তু ভিডিও বা ছবি করতে পারেন। সব মিলে বলতে পারি যে আপনারা কিন্তু যে জায়গাটা আছি আমরা দাঁড়িয়ে, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর এবং আকর্ষণীয়। আপনারা কিন্তু আসতে পারেন এবং ছবি তুলতে পারেন। বিনোদনের জন্য আপনাদের জন্য একদম পারফেক্ট জায়গা। একটা জিনিস জন্য আপনারা দেখতে পাচ্ছেন একটা স্টিল ব্রিজের ঠিক এখান থেকে গোড়া থেকে বেঁধে একবারে ওই পর্যন্ত লাগিয়ে দেওয়া হয়েছে, যাতে কিনা সেফটিটা আরও ডাবল হয়। এদিক দিয়ে একটা মেশিন বসানো হয়েছে। এই মেশিনগুলো মূলত কী কাজের সেটা আমার জানা নেই, বাট অবশ্যই কাজের কাজের না হলে এখানে বসাতে অনেক পাওয়ারফুল মেশিন মনে হচ্ছে। এমপিআর রয়েছে, সড়ক ও জনশক্তি অধিদপ্তর এটা বসা বসিয়েছে, দেখতেই পারতেছেন। এটার সাথে কিন্তু কয়েকটা মূলত বোর্ড আটকে দেওয়া আছে। এই বোর্ডগুলো কিন্তু দেখতে পারতেছেন যে কিছুদিন যাবত এখানে রাখা, এবং আপনারা এখানে এসেছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমরা চলুন ওইখানে যাব, ওই বোর্ডটার উপর। এদিক দিয়ে কিন্তু যাত্রী ছাউনিও আছে, যাতে কিনা নৌকা দেরি করলে বা ইয়ে করলে অবশ্যই আপনারা রেস্ট করতে পারেন এখানে। আমরা ওই নৌকাটিতে যাওয়ার চেষ্টা করব। এদিক দিয়ে দেখতে পারতেছেন বালুনের যে পাইপ, সেই পাইপ এখানে কিন্তু আছে। আমি মূলত ওই যে উপরে যে দুইতলা ইয়ার দিয়ে সিঁড়ি দিয়ে উঠে ওইখানে উঠে ছবি তুলেছি গতবার যখন এসেছিলাম। এবার মূলত উঠি নাই এখানে, এটা মূলত এখন তালা মারা, এই জন্য উঠতে পারি নাই। আপনারা যখন বিকাল আসবেন তখন মেবি খোলা থাকার সম্ভাবনা আছে। দেখতেই পারেন পানির উপরে ভাসছে এটা, যেহেতু এটার ওজন বেশি সেহেতু এত বেশি ঢেউ নেই, এই জন্য ততটা বোঝা যাচ্ছে না যে পানির উপর ভাসছে বা লড়ছে এত বেশি। আর এখানে কিন্তু দুপুরবেলা আসলে আপনারা অনেক প্রচণ্ড পরিমাণে রোদও পাবেন। সব মিলে বলতে পারি যে আপনারা নরসিংদী সদরের ভিতরে আসলে মূলত আসা যাওয়া দেড়শো টাকার মতো কমপ্লিট করতে পারবেন।
আর যারা বাইরে থেকে আসবেন তারা তিন চারশো টাকা হলে মূলত এখানে ঘুরে খেয়ে তারপর সুন্দরভাবে দিনটা উপভোগ করে যেতে পারবেন। দেখতে পারতেছেন আমরা মূলত এই বোর্ডের মধ্যে এসেছি। এই বোর্ডের মধ্যে মূলত পানির সাইডে পানি আছে আর উপরে পাইপ লাগানো আছে। আরও যা যা কার্যক্রম এই বোর্ডের সব কিছু এখানে আছে। এই বোর্ডের মধ্যে একটা ঘর আছে যেটা কিনা আপনার তালা মারা। চলুন আমরা ওই বোর্ডে চলে যাই। দেখতে পেলেন আরেকটা বোর্ডে গিয়ে দেখানোর চেষ্টা করলাম। আজকে মূলত আমি আপনাদের রায়পুরার যে পান্থশালা যে ব্রিজ এবং হলো পান্থশালা যে ফেরিঘাট বা যেখানে লঞ্চ বা নৌকা চলাচল করে সেখানে দেখানোর চেষ্টা করলাম এবং রায়পুরার যে বিখ্যাত জায়গা পান্থশালা সেটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমাকে জানাবেন যে আরও কোন কোন জায়গায় ভিডিও করলে ভালো হবে এবং আপনাদের জায়গা এলাকার বিখ্যাত জায়গাগুলোর নাম বলবেন, চেষ্টা করবো ভিডিও করার।